আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেক কৃষকরা কিন্তু রমজান টার্গেট করে বেগুন চাষ করে লসের শিকার হয়েছে, কারণ সেই সময়টাতে কিন্তু বেগুনের বাজার দরটা ভালো ছিল না। এখন যদিও আপনার বেগুনের বাজার দরটা ভালো হয়েছে, কিন্তু এক বিঘে জমি থেকে কৃষকরা এক মণ বেগুনও বিক্রি করতে পারতেছে না, কারণ ফল ছিদ্রকারী এবং ডোকা ছিদ্রকারী পোকার জন্য। আপনারা কিভাবে বেগুনের ফল ছিদ্রকারী বা ডোকা ছিদ্রকারী পোকা দমন করবেন সে বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো যে সকল উদ্যোক্তা ভাইয়েরা বেগুন চাষ করেছেন, যারা বেগুন চাষ করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সম্মানিত দর্শক, বেগুনের ফল ছিদ্রকারী পোকার আক্রমণ ঠেকাতে অবশ্যই কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট সময়ে ভালো মানের কীটনাশক আপনাদের বেগুন গাছে স্প্রে করতে হবে। তো প্রথমে যে ওষুধটার কথা বলবো সেটির নাম হচ্ছে আপনার হেরো। এটা কিন্তু আপনার হেকিম কোম্পানির একটি কীটনাশক। এটার গ্রুপটা হচ্ছে আপনার লুফেনিউরন। এই হেরনটাই আপনার প্রতি লিটার পানিতে এক এবং এই ভেনম 16 লিটার পানিতে এক পাতা। এই দুইটি ওষুধ যদি আপনারা একসাথে আপনাদের বেগুন গাছে স্প্রে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ফল ছিদ্রকারী পোকা আক্রমণ অনেকাংশে আপনাদের বেগুন গাছে কম হবে। তো আপনারা হয়তো জানেন যে একই ওষুধ কিন্তু বারবার ব্যবহার করলে আপনার কিন্তু এই পোকাগুলো দমন করা যায় না, এই কারণে কিন্তু আপনাদেরকে গ্রুপটা চেঞ্জ করতে হবে। তো প্রথম ডোজ হিসেবে আপনারা কিন্তু এই হেরন এবং আপনার এই ভেনম, এই দুইটো ওষুধ কিন্তু আপনারা একসাথে স্প্রে করবেন। এবং এই দুটো ওষুধ একসাথে স্প্রে করার পর আপনার কিন্তু 3 থেকে 4 দিন পরে আবারও কিন্তু আরেকটি কোম্পানি এবং গ্রুপটা আলাদা আপনাদের কিন্তু ব্যবহার করতে হবে। সম্মানিত দর্শক, এরপরে যে ওষুধটার কথা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে আপনার এই লুমেকটিন। এই লুমেকটিনও কিন্তু খুবই ভালো মানের একটি আপনার কীটনাশক। এটা কিন্তু আপনার লুফেনিউরন প্লাস কিন্তু আপনার এমামেকটিন, এই দুইটি গ্রুপের ওষুধ কিন্তু এই লুমেকটিনের মধ্যে আছে। আমরা কিন্তু এই লুমেকটিন 16 লিটার পানিতে এক পাতা এবং এর সাথে কিন্তু আপনারা এই ইকোটাপ প্লাস আপনারা কিন্তু অবশ্যই আপনাদের এই বেগুন গাছে স্প্রে করবেন। এই ইকোটাপ প্লাসের গ্রুপটা হচ্ছে আপনার কার্টাপ প্লাস এসিটাপিমিড। এটা কিন্তু আপনার খুবই ভালো মানের একটি কীটনাশক, কিন্তু এটা কিন্তু আপনার বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না। তো বেশি পরিমাণে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছগুলো হলুদ ভাব নেবে বা পাতাগুলো ছোট ছোট হয়ে যাবে। এই কারণে আপনারা কিন্তু এই ইকোটাপ প্লাস 16 লিটার পানিতে 8 গ্রাম, পাশাপাশি কিন্তু আপনার এই লুমেকটিন 16 লিটার পানিতে এক পাতা, এই দুইটি ওষুধ কিন্তু আপনাদেরকে একসাথে স্প্রে করতে হবে। এছাড়া কিন্তু আপনারা এর সাথে আরেকটা ওষুধ যোগ করতে পারেন, সেটা হচ্ছে আপনার এই জিনেপ। তো এই জিনেপটা কিন্তু আপনার গাছকে সবুজ করবে এবং গাছের আপনার পাতাগুলো অনেক বড় বড় করবে। তো এই জিনেপটা কিন্তু আপনারা এর সাথে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন, কারণ আপনার যেহেতু এই কীটনাশক ব্যবহার করে করে অনেক সময় দেখা যায় বেগুন গাছের পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে বা বেগুন গাছের গ্রোথ কমে যাচ্ছে। তো এই কারণে কিন্তু আপনারা এই আপনার ইকোটাপ প্লাস এবং লুমেকটিন এর সাথে আপনারা কিন্তু এই জিনেপটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে আপনারা কিন্তু এই তিনটে ওষুধ আপনারা আপনাদের বেগুন গাছে একসাথে স্প্রে করবেন। সম্মানিত দর্শক, এই আপনার কয়েকটা কীটনাশক ব্যবহার করলে আপনারা দেখবেন যে আপনাদের যে বেগুনের ফল ছিদ্রকারী বা ডগা ছিদ্রকারী পোকা অনেকাংশেই কমে যাবে। সম্মানিত দর্শক, কীটনাশক ব্যবহার করে করে আমরা কিন্তু অনেক সময় ভালো একটা রেজাল্ট পাই না, কারণ অতিরিক্ত মাত্রায় যদি আমরা কীটনাশক ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু কীটনাশক ভালো একটা রেজাল্ট আমরা পাই না। তো এই কারণে কিন্তু আপনাদেরকে মাঝে মধ্যে জৈব বালানাশকও ব্যবহার করতে হবে। তো জৈব বালানাশকের মধ্যে যে ওষুধটা আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার অটোপ্রো কেয়ারের ট্রেসার। ট্রেসারের গ্রুপটা হচ্ছে আপনার স্পিনোসাড। এটা কিন্তু বেগুনের জন্য অনেক অনেক ভালো একটি ওষুধ। যেহেতু এটা জৈব বালানাশক সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করলে গাছের কোনো সমস্যা বা ক্ষতি হয় না। তো এই কারণে কিন্তু আপনারা বেগুনে যদি ফল ছিদ্রকারী পোকা কীটনাশক দিয়ে দমন না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে ট্রেসারটাও স্প্রে করবেন। এই ট্রেসারটা আপনারা কিন্তু 16 লিটার পানিতে 4 মিলি হার স্প্রে করবেন। এখন অনেকেই বলতে পারে যে ভাই এর পরিমাণটা এত কম কেন? তো এটার পরিমাণটা কম দিলেও কিন্তু ভালো একটা রেজাল্ট আমরা এই ট্রেসার দিয়ে পেয়ে থাকি। তো সমস্ত দর্শক, এই ওষুধটার অনেক কিন্তু খরচা বা অনেক দাম এটার। তো এখানে কিন্তু আমরা ঘন ঘন না ব্যবহার করে মাঝে মধ্যে যখন আমরা কীটনাশক দিয়ে এই পোকাগুলো দমন করতে পারতেছি না তখন কিন্তু আমরা এর ট্রেসার আমরা মাঝে মধ্যে আমরা একবার দুইবার স্প্রে করব। তো ট্রেসারটা কিন্তু 16 লিটার পানিতে 4 মিলি হারে আমরা এই আমাদের বেগুন গাছে স্প্রে করবো। এর সময় তো দর্শক, আমরা অনেক সময় দেখি যে আপনার কীটনাশক বা জৈব কীটনাশক ব্যবহার করার পরেও আমাদের যে বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা আমরা দমন করতে পারতেছি না, তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? তো অনেক সময় দেখা যায় যে অনেক উদ্যোক্তার জমিতেই আপনার অনেক আগাছা জন্মে থাকে। তো আগাছা কিন্তু আপনাদের বেগুনের জমিতে সবসময় পরিষ্কার রাখতে হবে। কারণটা হচ্ছিল আমরা যখন স্প্রে করি তখন কিন্তু আমাদের যে ওষুধগুলো গাছে দিয়ে থাকি তো গাছের পোকা কিন্তু দমন হয়। অনেক সময় দেখা যায় যে আপনার এই আগাছার ভিতরে পোকামাকড় থাকে বা আগাছার ভিতরে এই পোকাগুলো ডিম দেয়, সেখানে কিন্তু আমরা এই ওষুধ দেওয়ার পরেও পোকাগুলো দমন হয়। আপনারা কি করবেন যে বেগুন গাছের যখন আগাছা হবে সেগুলো কিন্তু পরিষ্কার করে রাখবেন এবং পাশাপাশি কিন্তু অবশ্যই আপনাদেরকে আপনাদের বেগুন গাছে আপনার ফেরোমন ফাঁদ যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। কারণ আপনি যখন আপনাদের জমিতে এই কীটনাশকগুলো স্প্রে করবেন জমির যেগুলো পোকা আছে সেগুলো কিন্তু মারা যাবে, কিন্তু আপনার কিন্তু বাইরে থেকে যখন আমরা পোকাগুলো আসবে বা আমাদের জমিতে যখন মহিলা পোকাগুলো আসবে তখন কিন্তু এসে ডিম পেড়ে দিয়ে চলে যাবে। যখন এই ডিম ফুটে বাচ্চা বের হবে তখন কিন্তু এই পোকাগুলো অনেক আকার ধারণ করে আমাদের জমিতে। তো এ কারণে কিন্তু আমাদেরকে বেগুনের জন্য যে নির্দিষ্ট যে আপনার ফেরোমন ফাঁদ আছে সেগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে দিতে হবে। এতে কি হবে, আপনার এই পোকাগুলো বংশ বিস্তার করতে পারবে না। এছাড়া কিন্তু আপনারা আরেকটি সিস্টেমে এই ওষুধগুলো আমাদের জমিতে দিতে পারেন, সেটা হচ্ছে কি যে আমরা আমাদের জমিতে যেভাবে স্প্রে করি, যে আমরা হয়তো আপনার সকালবেলা স্প্রে করতেছি, কতদিন বিকেলবেলা স্প্রে করতেছি। তো কীটনাশক আমরা জানি যে বিকেলে স্প্রে করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, কিন্তু বেগুনের ক্ষেত্রে কিন্তু আপনার সকালবেলাও স্প্রে করতে পারি। কারণ আপনারা হয়তো লক্ষ্য রাখবেন যখন আপনারা একেবারে ভোরে আপনাদের বেগুনের জমিতে যাবেন তখন দেখবেন যে আপনাদের বেগুনের যে গাছের যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু উপর দিকে খাড়া করা হয়ে আছে। তো তখন যদি আমরা স্প্রে করি সেক্ষেত্রে কিন্তু একেবারে পুরো গাছে ভালোভাবে ভিজে যায় এবং গাছের নিচ পর্যন্ত এই ওষুধগুলো যায়। এই কারণে কিন্তু আমরা একদিন সকালে একদিন বিকেলে এভাবে যদি ঘুরে ফিরে স্প্রে করেন, সেক্ষেত্রে পোকাগুলো অতি সহজে আপনারা দমন করতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে যে ওষুধগুলোর কথা বললাম বা যে নিয়মকানুন বললাম, আশা করি এই নিয়মে যদি আপনারা এই কীটনাশকগুলো স্প্রে করে থাকেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন এবং আপনাদের বেগুনের ফল ছিদ্রকারী বা ডোকা ছিদ্রকারী পোকা অতি সহজেই দমন করতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি আমাদের কাছ থেকে এই কীটনাশকগুলো নিতে চান, আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে খুব সহজেই আপনাদের হাতের নাগালে নিতে পারবেন। ধন্যবাদ।